হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা অভিক ভাইয়ের কাছে শুনবো যে এখানে কি হয়েছে এবং কি কি ঘটনা ঘটছে। রিয়াজ ভাই আছে, সাধু ভাই আছে। রিয়াজ, আগে আপনি বলুন অভিক ভাই, এই জায়গায় আসলে কি হয়েছে, এত মানুষ কেন এখানে বলেন?
ভাই আসলে মূলত এখানে হয়েছে কি, ফার্স্ট একটা গরু আইছে, দুইটা গরু তো গেছে, একটা গরু ছুটে গেছে, তারপর একটা গরু এসে আবার আইছে, কিন্তু আমি কোনো কিছু বুঝি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাই তার কাছ থেকে আমরা শুনে বুঝতে পারলাম যে এখানে এখানে গরু লড়াই আছে। রিয়াজ ভাই, আপনি বলেন এখানে আসলে এই যে মানুষজন জড়ো হয়েছে, এটার মূল আকর্ষণটা কি? এটা
এই জায়গাটা গরুর কুবাকুবি ভাই দেখেছে, কুবাকুবি।
এটা অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এখানে, আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাধান, এখানে অনেক মানুষের সমাধান আছে এখানে। অভিক অভিক এই এলাকাটা হয়তো আপনার এলাকা, আমি বারবার জানি শুনি, ঠিক আছে। এখানে কাকু কিন্তু চার পাঁচটার ঘিরে দিয়ে সেখানে ভিতরে খুব সেফটির সঙ্গে বসে আছে। আপনি আমাদের সামনের দিকে নিয়ে চলে যান, গরু কোথায় আছে সেখানে আমরা যাবো, চলেন।
তো গাইস গরু কিন্তু সামনের দিকে আছে এবং সে কিন্তু গরু কিন্তু আট মারা গেল অনেক।
অনেক অনেক ধন্যবাদ। এই ভাইয়ের কাছে আমরা কিছু শুনি এখানে গরু লড়াইয়ের মূল আকর্ষণ কি ছিল এবং এবং এইখানে যে লড়াইটা হয়েছে আজকের, এইখানের বিজয়ী কোন এলাকার গরুটা হয়েছে?
শিমুলাই এই গ্রামে, এর গ্রামের।
নিজ গ্রামের।
হ্যাঁ,
এটা অবশ্যই আমার মনে হয় যে কমিটিদের কোনো চালাকি আছে, তাহলে নিজ গ্রামের গরু কেন কিভাবে জিতবে ভাই, এটা আপনি একটু খুলাসা করে বলেন।
না, কমিটিতে কোনো চালাকি নেই, এটা গরুর গরুর শক্তিতেই এটা জিতেছে।
কোনো কোনো চালাকি নাই তো? অনেক অনেক ধন্যবাদ ভাইয়াটাকে। আমরা এখন একটু সামনের দিকে যাই, আপনি একটু যান সামনে।
তো সামনে কিন্তু অনেক ধরনের গরু আছে, তো অনেক গরু কিন্তু আমরা দেখবো এখন সামনে। একটু আগে যেই গরুটা বিজয় হয়েছে সেই গরুটার দিকে আমরা এখন
প্রিয় বন্ধুরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত, মাইকের জন্য কিছুই শোনা যাচ্ছে না।
যাই।
এখন এই যে অভিক সে
একটু আগে যেই গরুটা দিতে সেই গরুটা কিন্তু ওইদিকে একটু দেখাও,
এখন আমরা যে গরুটা ফার্স্ট হয়েছে, অভিক আমাদের সামনে যে মামাটা আসছে সে কিন্তু আগে আমরা আগে আমরা এই পাশের রানার্স আপ সেকেন্ড যে গরুটা হয়েছে সেটার কাছাকাছি নিয়ে যাই, একটু চলেন।
সেই গরুটার দিকে আমি নিয়ে যাচ্ছি। তো সবাই এই গরু কিন্তু অনেক জায়গায় প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে এবং তারা হেরে গেছে, কিন্তু তারা অনেক ভালো খেলেছে। তো যারা ফার্স্ট হয়েছে তারা সেই গরুটা আছে এই পাশে, এবং এরা হলো বিভিন্নভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
ফার্স্ট এখন ফার্স্ট যে গরুটা হয়েছে আমরা তার কাছে যাব আমরা। এই যে ভাইটা কিন্তু সেই গরুর লড়াই দেখতে মেহেরপুর থেকে, শুধু মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপরে আপনার ঢাকা, বিভিন্ন এলাকা থেকে এই এলাকায় কিন্তু মানুষ, সব মানুষ কিন্তু একসাথে জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এখন ফার্স্ট অর্থাৎ চ্যাম্পিয়ন যে গরুটা হয়েছে আমরা তার কাছাকাছি চলে যাচ্ছি এখন।
দ্বিতীয় এটা, দ্বিতীয় এটা
দ্বিতীয় চ্যাম্পিয়ন গরুটা তুমি একটু দেখানোর ব্যবস্থা করো। এটা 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 এটাই কি মূলত কি হয়েছে অভিক?
চ্যাম্পিয়ন যে গরুটা সেই গরুটা, হ্যাঁ
এটাই কি মূলত চ্যাম্পিয়ন গরু হয়েছে আজকে?
হ্যাঁ মূলত আজকে এই শিমুলিয়া
যাক, এটা একটু দেখানোর চেষ্টা করি প্রিয় বন্ধুরা আপনারা। অনেক বড় কালো রঙের একটা গরু এটা।
ওই পাশে একটা আছে, ওই পাশে একটা, আরো অনেকগুলো গরু আসছিল এখান থেকে, সেই গরুগুলো কিন্তু চলে গেছে। যাই হোক অভিক মামা, তাহলে আমরা আজকে এখান থেকে বিদায় নিয়ে আমরা পরবর্তী দেখা হবে।
হ্যাঁ অবশ্যই।
তুমি বিদায় না সবার কাছ থেকে সুন্দরভাবে।
তো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ। আজকের এর লড়াইটা দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আমাদের টিম মেম্বার রিয়াজ ভাই এটা, এবং আমিও ছিলাম আপনাদের সঙ্গে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।